আছি টঙ্গী বাজার কলার আড়তে। এইখানে আসলে পরে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের এবং বিভিন্ন দেশির কলা পেয়ে যাবেন। দূর দূরান্ত থেকে কিন্তু এইখানেই আসে কলা কেনার জন্য মানুষ। দেখুন যে এই যে কলার ঘরগুলো রয়েছে, প্রত্যেকটা ঘরেই কিন্তু আমাদের দেশি থেকে শুরু করে নেপালি, বাংলাদেশি সব ধরনের কলাই কিন্তু এখানে পাওয়া যায়। প্রত্যেকটি কলার ঘরে দেখুন কত সুন্দর করে কলাগুলো সাজিয়ে রাখা হয়েছে, কাঁচা থেকে পাকা সব ধরনের। ঠিকানাটা আমি আপনাদেরকে বলে দিই, টঙ্গী ব্রিজ থেকে একটু পশ্চিম দিকে, ব্রিজের নিচে একটু সামনের দিকে আসলেই কিন্তু কলাপট্টি যে নামটি রয়েছে, খুব নাম করা একটি জায়গায়।
কাছারি বাজার বলে।
কি বাজার?
কাছারি বাজার।
টঙ্গী কাচারি বাজার আর কাচারিঘাট। এইখানে যেই ভদ্রলোকের রয়েছে, অনেকেই পাইকার এবং অনেকেই তার দোকানের জন্য নেওয়ার জন্য এসছে। আপনারা এখানে আসতে পারেন নিঃসন্দেহে। একদিকে পাকা কলা খুব সুন্দর, আরেকদিকে একটু কাঁচা রয়েছে। অনেকে একটু তাড়াতাড়ি বিক্রি করার চেষ্টা করে, অনেকে আবার একটু লেট করে বিক্রি করে। সেই জন্য আর কি সব কিছু মিলিয়েই কিন্তু তারা এখান থেকেই প্রসেসটা করে দিয়ে দেয়। দেশীয় চম্পা কলা, শুধু কলা আর কলা, কলা আর কলা। যতটুক ভিতরে যায় সব সব কিন্তু কলা। দেশীয় চম্পা কলা। একটু এইদিকে দেখুন না, কলাগুলি এত ছোট, সবই পেকে গিয়েছে। আর একটু ভিতরে যদি আপনাদেরকে দেখাইতে পারি, সেই ক্ষেত্রে ওইদিকে আরও অনেক, আরও অনেক কলা কিন্তু রয়েছে।
এই যে কলার একটি ছড়ি আমরা দেখতে পাচ্ছি, অনেক বড় একটি কলার ছড়ি কিন্তু বন্ধুরা। এই দিকের কলাগুলো পাকা রয়েছে। এই হচ্ছে টঙ্গী কলার আড়তের এই অবস্থা। সকাল থেকে খুব জমে ওঠে। আপনারা যারা কম দামে কলা কিনতে চান তারা সরাসরি টঙ্গীর এই কলার আড়তে চলে আসবেন। সুলভ মূল্যে পাইকারি যেইভাবে নিয়ে থাকেন আপনারা বা নিতে পছন্দ করেন সেইভাবেই কিন্তু নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।